আমার মনে হয় প্রতিটা পরিবারে প্রতিটা গৃহিণী তাদের পরিবারের সদস্যদের পছন্দ অনুযায়ী খাবার টেবিলে ভালো একটা কিছু দেওয়ার চেষ্টা করে। ভালো বলতে দামি কিছু নয়, তাদের পছন্দ অনুযায়ী খাবারটা দিতে চায়। Hello, welcome everyone to my kitchen. এখন আমি বানিয়ে নিব মিক্সড সবজি ভাজি। আর এদিকে বিকেলবেলার জন্য দুধ ঘন করে নিচ্ছি। বিকেলবেলা সেমাই বাচ্চাদের রেডি দিব বলে সব কিছুই গুছিয়ে নিচ্ছি সকাল সকাল। আর ভাজিটা আমি করব পাঁচফোড়ন দিয়ে। ভাজিটা পাঁচফোড়ন সবাই পছন্দ করেন না, আমার ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। আর এখন তো সবজি তেমন পাওয়া যায় না, আর শীতের সময় তো কত রকমের সবজি, নানান রং বেরঙের সবজি, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই টেস্ট। আর আমার যেহেতু একটা সবজি বানাতেই হবে, সব কিছু কেটে বাসায় যা যা সবজি ছিল কেটে আমি ভাজি করতে বসিয়ে দিয়েছি। সব খাবারের সাথে একটা সবজি আমার লাগবে। আর শীতের ধনেপাতা, দেশি ধনেপাতার সাথে তো তুলনাই হয় না, এত সুন্দর গন্ধ। এখন অবশ্য শীতের সবজিগুলো আমরা সব সব সময় পাই, তবে শীতের মতো তত টেস্ট লাগে না। সারা বছরই সবজিটা পাওয়া যায়। আমি বানিয়ে ফেললাম সবজিটা এখন। আর অন্যদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। বিকেলবেলার সেমাইটা আমি রেঁধে নিব। একটু ঘি দিয়ে ভেজে নেব সেমাইটা হালকা করে। এটা যেহেতু লাচ্ছা সেমাই, আমি হালকাই ভেজে নেব। এটার মধ্যে যথেষ্ট পরিমাণে লাচ্ছা সেমাইটা তেল দেয়া আছে, আমি অল্প ঘি দিয়ে ভেজে নিচ্ছি হালকা আছে।
এদিকে সারা সারাদিনের কাজটা আমি সকালবেলায় একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। বিকেলবেলায় বাচ্চাদের ডেজার্টটা যদি সকালবেলায় গুছিয়ে রাখা যায়, বিকেলবেলা একটু আরাম আরাম লাগে। আর আর আমার প্রতিদিনই প্রায় রান্নাই করতে হয়, তবে গরুর মাংসটা যদি রান্না করে রাখা যায় তাহলে একটু আরাম করা যায়। একদিন রেঁধে দু তিন দিন খাওয়া যায়, সাথে টুমটাম সবজি রেঁধে নিলেই চল হয়ে যায় আমাদের। ঘন করা গাভীর দুধে আমি একটু পাউডার দুধ মিশিয়ে নিলাম আর সাথে চিনি। এই সেমাইটার মতো এত সহজ আর রেসিপি মনে হয় কোনো কিছু হয় না। ভেজে নেওয়া সেমার মধ্যে আমি ঘন দুধটা ঢেলে দিলাম, সাথে বাদাম কিশমিশ মিশিয়ে নিয়েছি। এই তো হয়ে গেছে আমার দুধের সেমাই। আর এদিকে আমি গরুর মাংস নামিয়ে নিয়েছি, বুটের ডাল দিয়ে রান্না করব। আর অন্যদিকে বুটের ডালটা সকালবেলা উঠেই সিদ্ধ করে নিয়েছি। বুটের ডালটা আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, না ভিজলে আবার বুটের ডালটা সিদ্ধ হতে চায় না। গরু মাংস হলে সাথে একটা ভাজি টাজি করে নিলে হয়ে যায়।
ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু গরুর মাংসটা আগের দিনে রান্না করা, অন্যদিকে আমি গরম মশলার সাথে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওটাও মিশিয়ে দিলাম।
দিয়ে দিলাম একটু জিরা দিয়ে ভালো করে বলক উঠিয়ে আমি নামিয়ে নেব। সবজি হোক আর মাছের তরকারি হোক, একদিনেরটা অন্যদিন কেমন যেন হয়ে যায়, টেস্টও নষ্ট হয়ে যায়, কালারও ডিসকালার হয়ে যায়, খেতে ভালো লাগে না। শুধু একমাত্র গরুর মাংসটাই রেখে খাওয়া যায়। এই তো বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর বুটের ডাল দিয়ে এই মাংসটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার পরোটা বা রুটির সাথেও ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।